ভরাডুবি হয়েছে ছাত্রদলের। ছাত্রদলের এমন হতশ্রী অবস্থা হবে সেটা স্বয়ং শিবিরও আন্দাজ করতে পারেনি। নির্বাচনে ভিপি, জিএস, এজিএস এর পাশাপাশি ডাকসুর 28টি পদের মধ্যে 23টিতেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয় পেয়েছে। নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে যথারীতি বয়কটের ঘোষণা করেছে ছাত্রদল। আশঙ্কা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার বড় একটা ফাটাফাটি দেখবে। সেনা, পুলিশ, এপিসি সব প্রস্তুত ছিল, কিন্তু দিন শেষে কিছুই হয়নি। পরাজয় মেনে নিয়ে চুপচাপ ঘরে ফিরেছে ছাত্রদল। এমনকি বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমদ প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছেন শিবিরকে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ডাকসুর আনুষ্ঠানিকতা শেষ হলেও বিএনপির আসল দুশ্চিন্তা শুরু হলো এখান থেকেই, বলছেন বিশ্লেষকরা। কারণ ডাকসুর প্রভাব কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই সীমাবদ্ধ নয়, বরং এটি জাতীয় রাজনীতির লিটমাস টেস্ট। দেশের আনাচ কানাচ থেকে উঠে আসা মেধাবী তরুণরা এখানে অংশ নেয়, আর তাদের ভোটের ফলই ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতি কোন দিকে বইছে। আর এই দিকটাই বিএনপিকে কাঁপিয়ে দিয়েছে। তলে তলে জল এতদূর গড়িয়েছে বিএনপি টেরই পায়নি। জামায়াত এখন ঘোষণা দিয়ে বলছে তারা জোট করবে, তবে বিএনপিকে বাদ দিয়েই। প্রথমে এমন কথায় মুচকি হাসা বিএনপি এখন ভেতরে ভেতরে হয়তো কাঁপছে, কারণ তারা বুঝতে পারছে জামায়াত আর আগের সেই কোণঠাসা দল নেই, বরং ডাকসুর ফল প্রমাণ করেছে তারা এখন জাতীয় রাজনীতির এক মহিরুহ। জাতীয় নির্বাচনে ডাকসুর মতো চিত্র ফুটে উঠলে বিএনপির সর্বনাশই নিশ্চিত। একসময় ভাবা হয়েছিল ক্ষমতায় ফেরা বিএনপির জন্য শুধু নির্বাচনের আনুষ্ঠানিকতাটাই বাকি, কিন্তু এখন হিসেব উল্টে যাচ্ছে। তারেক রহমানের দল হালকা হাওয়া পেলেও এবার আর এতটা নিশ্চিত থাকতে পারছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন, আমি বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো, আমার তো হিসাবে মেলে না। আমি বলতে চাই না যে কারচুপি হয়েছে, আমি শুধু বলি দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। কারণ আমরা যখন বিভিন্ন দল একসাথে বসি তখন ইসলামী নেতারা বারবার বলেন, ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে। আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে ছাত্রলীগের ভোট জামায়াত নিয়ে নিল। আব্বাসের কথায় যে অসহায়ত্ব ফুটে উঠেছে তা বিএনপির ভেতরকার ভয়ের প্রতিফলন। যদি সত্যিই আওয়ামী লীগ জামায়াত আঁতাত করে থাকে, তাহলে জাতীয় নির্বাচন বিএনপির জন্য অগ্নিপরীক্ষাই বটে। বিশ্লেষকরা বলছেন, জামায়াত আওয়ামী লীগ জোট বাঁধলে বিএনপির অস্তিত্ব রক্ষাই হয়ে পড়বে কঠিন। প্রতিষ্ঠার 48 বছর পর ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের নিরঙ্কুশ জয় জামায়াতে ইসলামীর নেতাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী করেছে। দলটির নেতারা বলছেন, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে এত ভোটের ব্যবধান, বিশেষ করে নারী শিক্ষার্থীদের ভোট পাওয়া তাদের প্রত্যাশারও বাইরে ছিল। তাদের দাবি, এই ফল শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়েই সীমাবদ্ধ নয়, জাতীয় নির্বাচনের ময়দানেও নিশ্চিত প্রভাব ফেলবে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট ভাষায় বলেছেন, যুব সমাজ এখন ধ্বংসাত্মক নীতিহীন রাজনীতি চায় না। তারা গঠনমূলক, মেধাভিত্তিক, একাডেমিক রাজনীতি চায়। ডাকসুর ফলই সেই বার্তা দিয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, এই ডাকসু নির্বাচনে জামায়াত পুরোপুরি সংগঠিত হয়ে মাঠে নামে। দায়িত্ব দেওয়া হয় তাহেরকে, সমন্বয় করেন শীর্ষ নেতারা। ভোটের দিন সকাল থেকে রাতভর পুরানা পল্টনের কার্যালয়ে বসেই নির্বাচন পর্যবেক্ষণ করেন মিয়া গোলাম পরোয়ার সহ কেন্দ্রীয় নেতৃত্ব। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতা রুহিন হোসেন প্রিন্স নির্বাচনে প্রশাসনিক কারসাজির অভিযোগ তুললেও শিক্ষার্থীদের রায় মেনে নিয়েছেন। তার ভাষায়, গণ অভ্যুত্থান উত্তর তরুণ প্রজন্ম কি ভাবছে, কোন পথে হাঁটছে, সেটা আমাদের বুঝতে হবে। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাও বলেছেন, ফল মেনে নেওয়া ছাড়া উপায় নেই, এটাই নতুন প্রজন্মের সিদ্ধান্ত। এই ভোটে জেনজি প্রজন্মের চিন্তা স্পষ্ট হয়েছে। তারা পুরনো রাজাকার গালি রাজনীতি শুনতে চায় না। তারা চায় গঠনমূলক পথ, নতুন ধারার রাজনীতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শিবিরের জয় অনেকটা প্রতিক্রিয়ারই ফল। আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে জামায়াত শিবিরকে নিষিদ্ধ ও কোণঠাসা করে রেখেছিল, কিন্তু এই সময়েই তারা গোপনে সংগঠন শক্তিশালী করেছে, এমনকি ছাত্রলীগ সাজার কৌশলও নিয়েছিল। আজকের জয় সেই গোপন প্রস্তুতির ফলাফল। খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, ছাত্রদল ভুল করেছে। তারা মুক্তিযুদ্ধের পুরনো বুলি নিয়ে হাজির হয়েছিল, অথচ এই প্রজন্ম রাজাকার গালি শুনতে চায় না। তাই ছাত্রদল যদি এই পথ না বদলায়, ভবিষ্যতে তাদের জায়গা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ও স্বীকার করেছেন, এই নির্বাচনে নিজেদের আত্মবিশ্বাস যাচাইয়ের সুযোগ হলো, আর সামনে পথচলায় সতর্ক হওয়ার দরকার আছে। বিএনপি জামায়াতের টানাপোড়েন বেড়েছে। জামায়াত সংসদে আনুপাতিক পদ্ধতি অর্থাৎ পিআর চায়, বিএনপি চায় সরাসরি ভোট। ডাকসুর জয়ের পর জামায়াত পিআর দাবিতে আরও শক্ত অবস্থান নিতে পারে। এতে দুই দলের দূরত্ব বাড়তে পারে।
বিএনপির ভেতরে শঙ্কা, সরকারও ভিন্ন কৌশল নিতে পারে, নতুন অনিশ্চয়তা তৈরি হতে পারে। যদিও সালাউদ্দিন আহমদ প্রকাশ্যে বলছেন, ডাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না। গণতন্ত্র মঞ্চ বা বিএনপির অন্য মিত্ররাও একই সুরে কথা বলছেন। অন্যদিকে ইসলামপন্থী দলগুলো বলছে, ডাকসুতে শিক্ষার্থীরা পুরনো দখল, চাঁদাবাজি রাজনীতি প্রত্যাখ্যান করেছে। এই স্রোতে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবেই। এদিকে কবি ও বুদ্ধিজীবী ব্রাত্য রাইসু একটা মজার কথা বলেছেন, ডাকসুতে নাকি ইচ্ছে করে হেরেছে বিএনপি, এমনকি ছাত্রদলের সদস্য নাকি শিবিরকে ভোট দিয়েছে, এমন ইঙ্গিতও মেলে তার কথায়। ব্রাত্য রাইসুর যুক্তি হল, বিএনপি আসলে জামায়াতের আত্মবিশ্বাসটাকে আরও উঁচুতে তুলতে চায়, যাতে ফেব্রুয়ারির নির্বাচনে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই অংশ নেয় জামায়াত, আর ভোটে জিতে মসনদে বসতে পারে বিএনপি। যা হোক, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। সামনের কয়টা মাস এমন অনেক কিছু ঘটবে যা হয়তো কল্পনাও করতে পারেননি কেউ। সেগুলো দেখতে কিছুটা সময় আসলে আমাদের অপেক্ষা করতেই হচ্ছে।